হাদিস আনতে পারেন আপনি কিভাবে কোন মুখে বলেন যে গাদিরে খুম এটা শিয়াদের অনুষ্ঠান গাদিরে খুমের অনুষ্ঠান পালন করলে শিয়া এলজাম দেওয়া হয় ঠিক কিনা ঠিক তেমনি শিয়া এলজাম ছাড়া প্রকৃত আহালে সুন্না হওয়া যায় না আম আবহানিফাকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল ইমাম মালেককে শিয়া এলজাম দেওয়া হয়েছিল ইমাম সাফির ওস্তাদের শিক্ষায় সমস্যা আছে কাকে শিয়া বলা যায় কাকে সুন্নি বলা যায় জ্ঞান টুকে দেন নাই ওয়াজ করার সময় কাউকে জান্নাতে পাঠায় দেওয়া যায় জাহান্নামে পাঠিয়ে দেওয়া যায় ঠিক তেমনি ওই মুখের কথা দিয়ে মনে হয় কাউকে শিয়া বানায় দেওয়া যায় হক কথা বলেন না হক কথা কেন বলেন না আজকে বলেন গাদিরে খুব নাকি শিয়াদের প্রোগ্রাম গাদিরে খুব নাকি শিয়াদের অনুষ্ঠান এইখানে আমি যে হাদিসগুলো উল্লেখ করেছি আপনারাই বলেন ইমাম মুসলিম কি শিয়া ছিলেন ইমাম নাসাই কি শিয়া ছিলেন ইমাম আবু দাউদ কি শিয়া ছিলেন ওনারা যদি হাদিস আনতে পারেন আপনি কিভাবে কোন মুখে বলেন যে গাদিরে খুন এটা শিয়াদের অনুষ্ঠান একটা জিনিস মনে রাখবেন একটা জিনিস মনে রাখবেন গাদিরে খুমের অনুষ্ঠান পালন করলে শিয়া এলজাম দেওয়া হয় ঠিক কিনা অন্ধকার ছাড়া যেমন আলোর কোনো মূল্য নাই অন্ধকার ছাড়া আলোর মূল্য বোঝা যায় না ঠিক তেমনি শিয়া এলজাম ছাড়া প্রকৃত আহলে সুন্না হওয়া যায় না যায় না কেন আমাদের আহালে সুন্নাত অল জামাতের সমস্ত ইমামদেরকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল কি ইমাম আবহানিফাকে শিয়া এলজাম দেওয়া হয়েছিল ইমাম মালেককে শিয়া এলজাম দেওয়া হয়েছিল ইমাম সাফি তো শিয়া বলা হয়েছিল শুধু শিয়া না ইমাম সাফি হলো নাসিবি শিয়া এবং ইমাম সাফি বলেছিলেন আমি যদি আহালে বেঈতের প্রশংসা করার কারণে নাসিবি শিয়া হই এই শিয়া হতে আমার কোনো আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই কাজেই আমাদের আহলে সুন্নার যারা আছেন সমস্ত ইমামরা যদি শিয়া এলজাম নিতে পারেন আর তারা যদি সুন্দি হতে পারেন আমাদের ভয় কিসে আপনি কিসে ভয় পাচ্ছেন কাকে ভয় পাচ্ছেন এই শিয়া এলজাম আপনার মর্যাদা আপনার রংমত সব কিছুকে বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ এবং আমি বলবো যারা আসলে এই শিয়া শিয়া বলে চিল্লাচ্ছেন এদের শিক্ষায় সমস্যা আছে এদের শিক্ষায় সমস্যা আছে এদের ওস্তাদের শিক্ষায় সমস্যা আছে তার কারণ হলো কাকে শিয়া বলা যায় কাকে সুন্নি বলা যায় এই সামান্য জ্ঞানটুকু এদের নাই এই জ্ঞান যদি থাকতো মাঠে ময়দানে তারা শিয়া শিয়া বলে চিল্লাইতো না যে যারা গাদিরে খমের অনুষ্ঠান করতেছে তারা শিয়া অথবা অথবা তারা মনে করে কাফের ফতুয়া দিলেই তো কাফের হয়ে যায় ওয়াজ করার সময় কাউকে জান্নাতে পাঠায় দেওয়া যায় জাহান্নামে নামে পাঠিয়ে দেওয়া যায় ঠিক তেমনি ওই মুখের কথা দিয়ে মনে হয় কাউকে শিয়া বানায় দেওয়া যায় আমাদের একজন প্রখ্যাত আলেম দেখেছি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বলেছেন হ্যাঁ হাদিসগুলো আমরা অনেক দিন দেখেছি এই হাদিস যে আমরা পড়িনি তা না কিন্তু আমাদের আকিদার কিতাবে এই বিষয়ে কিছু বলা নাই আমাদের আকাবেররা এগুলো পালন করেন নাই সেই জন্য আমরা এগুলো পালন করব না জাহালত কোথায় পৌঁছেছে কোরআনের চেয়ে যদি হাদিস বড় হয় হাদিসের চেয়ে যদি আকিদার কিতাব বড় হয় আমাদের পূর্ববর্তী ইমামদের চেয়ে যদি আকাবেরদের কথা বড় হয় আপনার শিক্ষায় সমস্যা আছে বাসের চেয়ে কঞ্চি বড় হলে যে অবস্থা হয় আপনার আজকে সেই অবস্থা এই জন্য আপনি গাদিরে খুমের মর্যাদাকে বুঝতে পারছেন না আমি আমার প্রকাশ্য আল্লাহর নবীর মতাওয়াতের হাদিস এই হাদিসকে নাকি আকিদার কিতাব দ্বারা পর্যালোচনা না করলে এই হাদিসকে বোঝা যাবে না নাউজবিল্লাহ